Hi everyone, welcome to my channel Health Talk with Surajit. স্বাগতম জানাই আমার চ্যানেলে।
তো আগে ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম গ্যাস্ট্রিকের সমস্যা হলে কি কি খাওয়া যেতে পারে। আজকের ভিডিওতে এমন কিছু না, আজকে অ্যাকচুয়ালি একটু আলাদা টাইপের ভিডিও। চলুন দেখা যাক কি আছে ভিডিওতে। আজকের কিন্তু ভিডিও কিন্তু এমন কিছু স্পেশাল না, মাটন বানাচ্ছিলাম আমি, মানে খাসির মাংস বানাচ্ছিলাম। তো হঠাৎ করে মনে হলো এটা কি উপকারিতা আছে, যেহেতু ডেইলি ডেইলি যেগুলো খাবার খাই প্রত্যেকটা জিনিসের একটা একটা উপকারিতা রয়েছে। তো ভাবলাম ঠিক আছে, উপকারিতা একটু আপনাদের সাথে শেয়ার করি, চেষ্টা করি।
এত স্পেশাল একটা রান্না করতে জানি না, তারপরে রান্না করছি। খাসির মাংস খাওয়ার কিন্তু অনেক উপকারিতা রয়েছে। এটি অনেকটা protein, vitamin B12, iron এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানের একটি ভালো একটা উৎস। তাছাড়াও খাসির মাংসের স্পেশাল একটা উপকারিতা হলো
আয়রনের একটা ভালো একটা উৎস। ওটাতে অনেকটা পরিমাণে আয়রন থাকে, যেটি কি করে রক্ত স্বল্পতা প্রতিরোধে অনেকটা সাহায্য করে থাকে। তাই অ্যাটলিস্ট মাসে অ্যাটলিস্ট দুবারও খাসির মাংস খাওয়া ভালো, বেশিটা আবার খাওয়া ভালো না।
তাছাড়াও খাসির মাংস কিন্তু ক্যালসিয়ামের জন্য আরেকটি খুবই ভালো একটা উৎস, যা কি করে হাড়কে অনেকটা শক্তিশালী করে এবং হাড়ের ক্ষয়রোধ করতে অনেকটা সাহায্য করে থাকে।
খাসির মাংসে উপস্থিত খনিজ পদার্থ ও ভিটামিন শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে অনেকটা সাহায্য করে থাকে। তাই মান্থলি অ্যাটলিস্ট দুবার খাসির মাংস খাওয়া খুবই প্রয়োজনীয়, কিন্তু বেশি সংখ্যক না, খুবই অল্প, 4 to 5 piece max to max. তাছাড়াও খাসির মাংস হার্টের স্বাস্থ্য অনেকটা বজায় রেখে থাকে, কারণ দেখুন খাসির মাংসের মধ্যে থাকা আনস্যাচুরেটেড ফ্যাট, যেটা শরীরের জন্য খুব ভালো এবং কোলেস্টেরলের মাত্রা বাড়াতে অনেকটা সাহায্য করে থাকে, এবং যাতে করে কি হয়, হৃদরোগের ঝুঁকিটা অনেকটা কমে যায়। তাই হার্টের স্বাস্থ্যের পক্ষেও খাসির মাংস কিন্তু অনেকটা ভালো। এছাড়াও খাসির মাংসের পায়ের অংশটা কিন্তু ক্যালসিয়ামের একটা খুব ভালো একটা উৎস, এবং আপনি যদি এই পায়ের অংশটা নিয়মিত খান, পর্যাপ্ত পরিমাণে খান, তাহলে শরীরের ক্যালসিয়ামের অভাবটা অনেকটা পূরণ হয়। এটি আয়রন এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানের ভালো একটি উৎস, এটাতে কোনো ডাউট। তাছাড়াও শরীরের জন্য প্রয়োজনীয় পর্যাপ্ত পরিমাণে অ্যামাইনো অ্যাসিড সরবরাহ করে থাকে। ধন্যবাদ জানাই সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আরো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে জড়িয়ে থাকুন। Thank you.